ক্ষুদ্র ঋণ কার্যক্রমে নেমে এসেছে স্থবিরতা। ঋণ নিয়ে তা ফেরত দিতে পারছে না প্রান্তিক মানুষ। এতে একদিকে সক্ষমতা হারাচ্ছে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান, অন্যদিকে নতুন ঋণ না পেয়ে চাঙ্গা হচ্ছে না গ্রামীণ অর্থনীতি। সমীক্ষা বলছে, করোনার সময় ক্ষুদ্র ঋণ দেয়া কমেছে উনত্রিশ ভাগ, কমেছে সদস্য সংখ্যাও। ঘুরে দাঁড়াতে প্রণোদনা সহায়তা থেকেও দূরে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান। বিশ্লেষকরা বলছেন, গ্রামীণ অর্থনীতি চাঙ্গা করতে অর্থের প্রবাহ নিশ্চিত করার বিকল্প নেই।
গ্রামীণ অর্থনীতির অন্যতম চালিকা শক্তি ক্ষুদ্র ঋণ, অর্থাৎ ক্ষুদ্র ঋণ কার্যক্রমের মাধ্যমে নিশ্চিত হয় গ্রামীণ অর্থায়নের প্রায় পঁচাত্তর ভাগ। কিন্তু করোনার এই সময়ে ওলটপালট হয়েছে ক্ষুদ্র ঋণ ব্যবস্থা, বন্ধ হয়ে গেছে অনেক প্রান্তিক মানুষের আয়ের পথ। তাই ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম চালিয়ে নেওয়াটাই এখন বড় চ্যালেঞ্জ।
এমএফআইগুলি এই সময়ের মধ্যে আমরা ব্যয় সংকোচন করেছি, অনেক খাতে আমরা খরচটা কমিয়েছি, তারপরও আমরা খুব বেশি কাটায় উঠতে পারতেছি না শুধুমাত্র তারল্য সংকটের কারণে।
করোনার সময়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম নিয়ে গবেষণা পরিচালনা করেছে Institute of Inclusive Finance and Development I N M. প্রতিষ্ঠানটি বলছে, করোনার সময় ঋণ বিতরণ কমেছে উনত্রিশ ভাগ, চার ভাগ কমেছে সক্রিয় সদস্য সংখ্যা, আর সঞ্চয় কমেছে ছত্রিশ ভাগ। ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলোর আয় কমেছে বিয়াল্লিশ ভাগ আর ঋণাত্মক আয় রয়েছে চুরানব্বই ভাগ প্রতিষ্ঠান।
প্রায় সোয়া তিন কোটি গ্রাহকের এই সেক্টরে গ্রামীণ অর্থনীতিতে আমরা প্রায় প্রায় মাসে প্রায় সাড়ে তেরো হাজার কোটি টাকা বিনিয়োগ করি শুধুমাত্র ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলো। তো সেখানে যেহেতু আমাদের ডিসবার্সমেন্টটা কমে গিয়েছে তারল্য সংকটের কারণে, তাহলে গ্রামের এই গরিব মানুষগুলি সাফার করছে। অথবা এই দুর্যোগ থেকে সে যদি ঘুরে দাঁড়ানোর যে
উদ্বেগের বিষয় হচ্ছে, করোনার এই সময়ে ঋণ পরিশোধ করতে পারছে না অনেক প্রান্তিক মানুষ। পরিশোধের হার কমে দাঁড়িয়েছে তেষট্টি ভাগ, আগে যা ছিল শতভাগের কাছাকাছি।
বিভিন্ন এনজিও, বিভিন্ন মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশন, বিভিন্ন এসএমই ফাউন্ডেশন, তাদেরকে কিন্তু আসলে মূল ভূমিকা পালন করতে হবে। সুতরাং তাদেরকে যদি আমরা তারল্যের মাধ্যমে এবং বিভিন্ন সাপোর্টের মাধ্যমে শক্তিশালী করতে পারি, তাহলে এই, এই সুবিধাটা আসলে গ্রামীণ জনগণ পাবে।
ক্ষুদ্র ঋণ কার্যক্রমে গতি ফেরাতে তিন হাজার কোটি টাকার প্রণোদনা প্যাকেজ ঘোষণা করেছে সরকার, কিন্তু তা নিয়েও আছে প্রশ্ন।
এক্ষেত্রে গ্রাহকরা যেসব, যেসব এমএফআই গুলোর থেকে আসলে টাকাটা পাচ্ছে না সেগুলোর এবং যাদের তারল্য সংকট আছে তাদের পরিস্থিতিটাকে যাচাই বাছাই করবার দরকার রয়েছে যে সত্যি সত্যি তারল্য সংকটটা কতদূর পর্যন্ত প্রগাঢ়।
দেশে কার্যক্রম পরিচালনা করছে প্রায় সাতশো ক্ষুদ্র ঋণ সংস্থা। মোট গ্রাহক সংখ্যা চার কোটি ছাব্বিশ লাখ। Rimon Rahman, Jamuna news, Dhaka.